হিরোইন সহ গ্রেপ্তার রিপন সরকার নামে এক যুবক। ধৃতকে তিন দিনের পুলিশ রিমান্ড চেয়ে আদালতে সোপর্দ করে পিআর বাড়ি থানার পুলিশ। বৃহস্পতিবার রাতে গোপন সংবাদের ভিত্তিতে পিআর বাড়ি থানাধীন রঙ্গামুড়া এলাকায় পুলিশ এবং বিএসএফ এর যৌথ অভিযানে গ্রেপ্তার করা হয় তাকে। পুলিশের কাছে পূর্বেই খবর ছিল পিতামাতার আশীর্বাদ নামক T R zero one B one four eight one নম্বরের যাত্রীবাহী বাসে করে হিরোইন নিয়ে এক যুবক বাসে চেপে বসেছেন। খবরের সূত্র ধরে পুলিশ যাত্রীবাহী বাসটি রাস্তায় দাঁড় করিয়ে তল্লাশি চালিয়ে দশ গ্রাম হেরোইন সহ রিপন সরকার নামে এক যুবককে আটক করে প্রথমে রাঙ্গামুড়া ফাঁড়িতে নিয়ে আসে। পুলিশ জানায়, ধৃত রিপন সরকারের বাড়ি পিয়ারবাড়ি থানার অন্তর্গত রাধানগর তিন নং এলাকায়। রিপন সরকার এলাকায় নেশাখোর হিসেবে পরিচিত। ধৃতের কাছ থেকে একটি প্যাকেটে দশ গ্রাম হেরোইন উদ্ধার করে। ধৃত রিপন সরকারের বিরুদ্ধে পিয়ারবাড়ি থানায় সাঁইত্রিশ দু হাজার চব্বিশ নম্বরে মামলা গ্রহণ করা হয়। রিপন সরকারের বিরুদ্ধে বাইশ বি পঁচিশ অবলিক উনত্রিশ N D P S act one nine eight five ধারায় মামলা নথিভুক্ত করে পুলিশ তদন্ত শুরু করছে। পুলিশ জানায়, ধৃত রিপন সরকারকে শুক্রবার পুলিশ রিমান্ড চেয়ে বেলোনিয়া আদালতে সোপর্দ করা হবে।
কি হয়েছিল?
আমাদের কাছে গোপন সংবাদে একটি খবর আসে যে সোনামুড়ার দিক থেকে একটি যাত্রীবাহী বাস, যাহার number T R zero one B চোদ্দো একাশি, ওই বাস দিয়ে আমাদের পিয়ারবাড়ি থানাধীন রাধানগর গ্রামের একটি ছেলে যার নাম রিপন সরকার, ও কিছু নেশা জাতীয় সামগ্রিক নিয়ে আসছে। তো সাথে সাথে আমরা পিয়ারবাড়ি থানা, রাঙ্গামুড়া আউটপোস্ট এবং বিএসএফ এর যৌথ উদ্যোগে আমরা নাকা চেকিংয়ে বসি এবং রাঙ্গামুড়া আউটপোস্টের নাকা চেকিংয়ে আমরা বাসটিকে দাঁড় করাই এবং চেক করে ওই ওর থেকে আমরা দশ গ্রামের মতো হিরোইন উদ্ধার করি এবং ওগুলো সিজ করি। ওকে আমরা অ্যারেস্ট করেছি। আজকে আমরা কোর্টে ওকে ফরওয়ার্ড করছি। এই ঘটনায় কে কে জড়িত আছে এবং এই মালগুলো কোত্থেকে এনেছে এবং কোথায় ডেলিভারি করবে, এগুলো আমরা তদন্তে বের করছি এবং এটার বিরুদ্ধে আমরা আইনগত ব্যবস্থা নিচ্ছি।
Bureau report, Sbharat Live twenty four hours.